ওরে বাপ রে বাপ, হ্যাঁ রাজার হালে বসে এখানে সিগারেট খাওয়াচ্ছে। এই তুই কি রাজা নাকি ফকির নি? হ্যাঁ, আর এই সিগারেট তোর মুখে মানায়? ফেল।
এই সিগারেটের দাম 15 টাকা, ফালানো যাবো না।
হয় তুই সিগারেট ছাড়বি, নয়তো তুই আমারে ছাড়বি। আমিও দেখি তোর কাছে কোনটার মূল্য বেশি, এই 15 টাকা দামের সিগারেটের মূল্য বেশি নাকি আমার?
মাঝে মাঝে মনে হয় তোমার সাইরা দিই। এই সিগারেট কি আমি নতুন খাই? নতুন খাই সিগারেট? বিয়ের পর থেকে দেখতেছো না? হ্যাঁ দেখো নাই? একটা একটা নতুন নিয়ম বাইর করব আর বাইর করে করে আমার উপর ছাপাই দিব। এ তোমার সমস্যা কি কও তো? আমার সাথে থাকতে মন না চাইলে তো যাও না।
দে ছাড়া দে, আমি যাইতেছি। শোন, যাওয়ার আগে আমারে তুই 15 লাখ টাকা দিবি, নাইলে আমি তোর 14 শিখা ভাত খাই ছাড়বো।
কিছু হইলেই তো পারো, খালি টাকার ভয় দেখাইতে পারো, জুজুর ভয়। শোনো, ঠিকই একদিন টাকা আমি জোগাড় করে দেখাই দিব, কয়ে দিলাম।
সেই দিন দেখা যাইবো, তার আগে তুই বল, তুই আমার বাপের দেওয়া চৌকিতে বসে সিগারেট খাচ্ছিস কার পারমিশনে? হ্যাঁ, আমি তোর কোনো পারমিশন দিছি? আমার বাপের চৌকিতে বসে খাইতে লাগে আমার কাছ থেকে পারমিশন নিতে হবে যে তুই খাবি কি খাবি না।
ও পারমিশন দিবা না?
না।
তাহলে খাইলামই না। টাকা জোগাড় করি, তারপরে সবকিছু হইব। টাকা যখন জোগাড় হইব না, গুটির দান।